ন্যায় বিচার পৃথিবীতে শান্তি আনতে পারে। আল্লাহর নবী বলেছেন, সাদাল কাবিলাকা ফাসিকুহুম, এমন একটা দিন আসবে রে, গ্রামের বিচার করবে চরিত্রহীন লোকেরা, মাতাল, লম্পট, দুশ্চরিত্র, সুদারু, জুয়ারি, জীবনে নামাজ পড়ে না, পেচ্ছাপ করে পানি নেয় না, এরাই গ্রামের বিচার করবে। হচ্ছে না ভাই? এখন চলছে কি চলছে না? সুবহানাল্লাহ। সে সারা এলাকার নারীদের সতীত্বকে লুটে খেয়ে নিয়েছে, যে একজনা ব্যভিচার করে ধরা পড়েছে, তার বিচার করছে না। হয়েছে কি হয়নি এরকম? আপনাদের দেশে মনে হয় না, এই এলাকায় আছে। তাহলে আরো সে ছায়াতে মনে হয় এরাই আগে জায়গা পাবে রহমতের ছায়ায়। জি, এক নম্বর গেল। নাম্বার দুই, ওই যুবক ওই যুবতী যে যৌবন কালটা আল্লাহর হুকুমে ব্যয় করেছে, আমার রব ওই যুবক যুবতীকে তার রহমতের সিটে রিজার্ভেশন দেবে, বলবে আয় যুবকের দল আয়, আয় যুবতীর দলায়, তোদের জন্য রহমতের ছায়াতে কোটা লেগে গেছে। সেই যুবক আর যুবতীকে যে পৃথিবীর বুকে আল্লাহর হুকুমে যৌবনকালকে অতিবাহিত করেছে। লম্বা বলবো না, এক দু মিনিটে শেষ করে দিব। যুবক আর যুবতীর ব্যাপারে আমার ইউটিউবে দেওয়া আছে, দেখবেন যুবকের কি আমল, যুবতীদের কি আমল। ওই হাদিসটা যেখানে তাফসীর করেছি অনেক দেওয়া আছে। ইগতানিম খামসান কাবলা খামসিন শাবাবাকা কাবলা হারামিকা সিহহাতিকা কাবলা সুকুমিকা গিনাকা কাবলা ফাকারিকা ফারাকাকা কাবলা সুগলিকা হায়াতিকা কাবলা মাউতিকা। আল্লাহর নবী যৌবনকে নিয়ামত মনে করে বলেছেন, ভাঙলে পরে পিতল কাঁসা, ভাঙলে পরে পিতল কাঁসা, সেই রকমই যৌবনের দশা। পিতল কাঁসার বদলা চলে যৌবন বদলায় না রে, কেউ মানব দেহের কেউ করো না। প্রতিটা মুহূর্তে ধীরে ধীরে একদিন nur mohammad এসেছিল হালকা দাড়ি, তারপরে হলো ঘন দাড়ি, এরপরে ছিল কালো দাড়ি, এখন হয়ে গেল সাদা দাড়ি কালো কোল। আর 2 বছর যদি আল্লাহ হায়াতে রেখে দেয়, একটা কালো থাকবে না। এটা ধীর গতিতে যৌবনকে কেড়ে নিয়ে দ্রুত গতিতে নিয়ে যাওয়া হচ্ছে কবরের দিকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আল্লাহ একদম সৌরজগৎ থেকে কেন মানুষের পেছনে আসলো? আল্লাহ বলছেন, ওই রাতে ওই জিনিসের কসম যে রাত্রিতে যাওয়া আসা করে। কে যাওয়া আসা করে তোমরা জানো কে? সেটা হলো প্রজ্বলিত নক্ষত্র। শুধু এই তিনটা আয়াতের তাফসীর করতে গেলে 1.5 ঘন্টা সময় লাগবে। সৌরজগতে কে কে রয়েছে? গ্যালাক্সি রয়েছে, সেখানে ব্ল্যাক হোল রয়েছে, সেখানে কোটি কোটি নক্ষত্র রয়েছে, আলোক বর্ষ ধরে সেখানে প্রচলমান রয়েছে। তাহলে সারা পৃথিবীর বুকে কতগুলি তারাকে দেখা যায়? বিজ্ঞানীরা বলছে গ্যালাক্সির ভিতরে 15 থেকে 16 কোটি তারা আছে। শুধু তাই নয়, যেগুলো গহ্বর অন্ধকার, এক এক সেকেন্ডে সে হাজার হাজার কোটি কোটি তারাকে খায়। তারপরে সেগুলো পৃথিবী থেকে কয়েক কোটি গুণ বড়। আমার আল্লাহ সৌরজগৎ থেকে সঙ্গে সঙ্গে কেন মানুষের পেছনে এলে বললেন, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, প্রত্যেকটি আত্মার পেছনে আমার সূক্ষ্মদর্শী রয়েছে। বলার কারণ হচ্ছে একসঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটিকে যে আল্লাহ তারাতে চালাতে পারে, একসঙ্গে কয়েক হাজার বিলিয়ন কোটি তারাকে যে আল্লাহ চালাতে পারে, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, তার নিজের কক্ষপথে ধরছে। তেমনি প্রত্যেকটি মানুষ তার পৃথিবীর কক্ষপথে ধরছে, তাদের গন্তব্য হবে কবর। আমি সূক্ষ্মদর্শী দিয়ে প্রত্যেকটি মানুষ, আপনারা, আমি ভাবলাম যে ওই রুমে কোথায় দাসী রুমে শুয়েছিলাম, আমি স্টেজে আসলাম, এখানে 100 থেকে 150 পা আমি স্টেজে হেঁটে এলাম। কেউ যদি আমাকে প্রশ্ন করত কোথায় যাচ্ছেন, আমি বলতাম স্টেজে যাচ্ছি, কিন্তু আমার রব বলছে না, প্রতিটি কদম তুমি কবরের দিকে হাঁটছো, যতগুলো পা পৃথিবীতে হাঁটছো, কতগুলো পা তোমার কবরের দিকে এগিয়ে যাচ্ছে। এর জন্য আমার রব দুইখানা সূরা দিয়েছেন কোরআনের সময়কে কেন্দ্র করে, একটা হলো রাতের শেষে আর একটা হলো দিনের শেষে। সময় কথা বলে, লম্বা তাফসীর আছে। শুধু সূরা দুটো কেন দিনের শেষে রাতের শেষে হলো বলতে গেলে 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। শুধু হালকা করে 2 মিনিট বলছি। সূর্য প্রতিদিন দুইবার কথা বলে, একবার সূর্য ওঠার সময় বলে, বিশ্ববাসী রে, তোর কপাল ভালো, আবার একটা নতুন দিন তুমি পেয়ে গেলে, তওবা করে দাও, আমলগুলোকে সাজিয়ে দাও। আর সূর্য যখন ডুবে যায় তখন বিশ্ববাসীকে বলে, বিশ্ববাসী রে, তুমি কবরের দিকে একটা দিন এগিয়ে চলে গেছো, এখনো তোমার খাবার আছে, গোটা রাত্রি তুমি কেঁদে নাও, আজকে আমল করতে পারোনি। সূর্য যদি উঠে তাহলে তুমি আসো ভালো শ্বাস নেবে, আর যদি সূর্য না উঠে তুমি লাশ জেনে যাবে। অতএব বিশ্ববাসী রে, চলে গেলাম, কিন্তু তোমার জীবনে একটা দিনকে কেটে দিয়ে চলে গেলাম। এখানে লম্বা ব্যাখ্যা রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে যুবকের দল, প্রতি সেকেন্ডে তিলে তিলে তোমার যৌবনকে বার্ধক্যর দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে, তুমি এটাকে অবক্ষয় করে নষ্ট করে দিও না। যৌবনকালে আল্লাহর ইবাদত করো। যুবকদের যৌবনকালে আল্লাহর ইবাদত দুইখানা রয়েছে, খুব জটিল ইবাদত, খুব বড় অপরিহার্য ইবাদত। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। হে যুবকের দল, সালাত আদায় করা, হালাল উপার্জনে বের হয়ে চলে যাও। অলসকে আল্লাহ দেখতে পারেন না, আল্লাহ অলসকে ঘৃণা করেন। কোরআন অলসের জন্য বলেছে, উলাইকা হুমুল গাফিলুন, তারা গাফলতির কারণে পশুত্বের জীবনে চলে গেছে। অতএব গাফলতি করে কোনোদিন সে সাকসেস হতে পারে না, অলস কোনোদিন সাকসেস হয় না। নামাজ আদায় করা, আমি একটা সুগারের রোগী, 490 সুগার নিয়ে আমি মসজিদে বসেছি আসর পর। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, জিকির করতে করতে সূর্য ডুবিয়ে দিলাম 1.5 ঘন্টা। আমি যে নেকিটা পেলাম, আমার আমলনামায় যে নেকিটা লেখা হলো, একটা যুবক হুলকির মোড়ে কয়েকটা বাদামের প্যাকেট নিয়ে যদি খালি বলে 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা 5 টাকা, এই কাছে ধরছে, টোটোর কাছে ধরছে, বাসের কাছে ধরছে, 5 টাকা 5 টাকা। আমার প্রতিটি সুবহানাল্লাহ ছিল নফল, ওর প্রতিটি 5 টাকা ছিল ফরজে আইন, হালাল উপার্জন করা ফরজে আইন। অতএব ও যে আমলটা নেকিটা করেছে, আমি যদি 70 বছর এরকম সুবহানাল্লাহ বলি, একটা যুবকের 3 মিনিটের 5 টাকা সব করে নেকিটা নিতে পারবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে, হে যুবক, যৌবনকালে তুমি ইনকাম করো, তোমার দিকে তোমার বৃদ্ধ মা, তোমার বৃদ্ধ মা, বৃদ্ধ পিতা, ছোট ছোট তোমার ভাই বোন তাকিয়ে আছে, তুমি স্ত্রীকে এনেছো, তার আনন্দ আছে, তার কাপড় আছে, চিকিৎসা আছে। যুবক, তুমি গাফলতি করবে না। 1 টাকাও যদি হয়, কারো গাড়ি ধুইয়ে দিয়ে যদি 5 টাকা পাও, রেল সাফ করে দিয়ে যদি 10 টাকা পাও, সঙ্গে সঙ্গে করে দেবে, কোনো লজ্জা করবে না। হালাল উপার্জনে লজ্জা নাই, চুরিতে লজ্জা আছে। অতএব বন্ধু যুবক রে, এটা হলো ফরজে আইন। আর যুবকের দ্বিতীয় আমল কি? ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, আল্লাহর কোরআনটাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা। কোরআনের বিরুদ্ধে যদি কেউ হাত তুলে, কলিজাটাকে দিয়ে দাও। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা। এখানে বৃদ্ধদের জন্য মাপ আছে, শিশুর জন্য মাপ আছে, মহিলার জন্য মাপ আছে, রোগাদের জন্য মাপ আছে। হে যুবক, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল। অতএব হে যুবক, যৌবনকালটা আল্লাহর রাস্তায় কাটাও। এটা যুবককে বললাম। এবার আমার যুবতী বেটি যেগুলো রয়েছে, ওরে আমার সোনা মানিক, আমি তোমাদের আব্বা বলছি, যত দূর থেকে শুনছো শুনে নাও, তোমার আব্বা কি বলছে? আল্লাহর কালাম পাক বলছে, কুল মুমিনাতি ইয়াগহুযুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। সারা পৃথিবীটা যদি নারীর এক পাল্লায় চাপানো যায়, হিরে মণি মাণিক্য চুনি পান্না টাকা পয়সা রিয়াল ডলার যা কিছু আছে নারীর এক পাল্লায় যদি চাপিয়ে দেওয়া হয়, আর একটা নারীর সতীত্বকে যদি আর একটা পাল্লায় চাপানো হয়, তো সতীত্বের পাল্লাটা নিচে নেমে যাবে। কেন বিশ্বনবী বলেছেন, লা তাকুমুস সাআতু ফিল আরদি হাত্তা ইয়াকালা আল্লাহ, যতদিন একটা আল্লাহ বললে খালেস নিয়তে থাকবে, পৃথিবী চলবে, সূর্য উঠবে ডুববে, হাওয়াই জাহাজ চলবে, ট্রেন চলবে, রেল দৌড়বে, বেঈমানিদের বেঈমানি চলবে, মাতালের মাতালামি চলবে। যেদিন আল্লাহওয়ালাটা মরে যাবে, পৃথিবীর কোনো মূল্য থাকবে না, গড়বড় হয়ে যাবে। তাহলে আল্লাহওয়ালা থাকবে কতদিন? আল্লাহওয়ালা থাকবে কতদিন? ও মারিয়াম ইবনাত ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। ওরে আমার ভাইরা শুনে নেন, আল্লাহওয়ালা থাকবে কতদিন? এই আয়াতটা যত রকম তাফসীর আছে তার ভিতরে একটা তাফসীর হচ্ছে ওই মারিয়াম যুবতী তার সতীত্বের গ্যারান্টি আল্লাহকে দিয়েছে, বিনা পাপে তার কাছ থেকে একটা আল্লাহ বানিয়েছেন আল্লাহ। তার মানে এই পৃথিবীর জন্য আল্লাহ সহজেই বলে দিয়েছে, মিন আইয়ি শাইইন খালাকাহু মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। তুমি আলেম হও, বক্তা হও, মাদানী হও, মাওলানা হও, মুফতি হও, আর নবী হও, আম্বিয়া হও, শহীদ হও, মেয়েদের সতীত্বের ভিতর দিয়ে পৃথিবীতে আসতে হবে। অতএব পৃথিবীর বুকে সতী নারী যতদিন থাকবে ততদিন আল্লাহ পাওয়ার আশা থাকবে। যেদিন সতীত্ব হারিয়ে যাবে, এর জন্য বিশ্ব নবী বলেছেন কিয়ামতের আগে জেনা বেড়ে যাবে। জেনা বেড়ে যাবে মানে প্রত্যেকটি আল্লাহ ওয়ালা আসার রাস্তাগুলোতে তালা পড়ে যাবে, লুচ্চারা নষ্ট করে দেবে। আল্লাহ লুচ্চাদের নষ্ট করার রাস্তা দিয়ে তার প্রিয় ওলিদেরকে পৃথিবীতে পাঠাবেন না, কারণ নোংরা রাস্তায় ওলি পৌঁছাবে না। অতএব বন্ধুরা আমার, খুব ভালো, খুব মনোযোগ। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা যুবতীদেরকে বলছে, ওয়ায়াহফাজনা ফুরুজাহুন্না, আল্লাহ তাদের শরমগাহকে কেন্দ্রিক অনেক আয়াত নাযিল করেছেন। আম্মা জান আয়েশাকে পাক করতে গিয়ে 11খানা আয়াত নাযিল করেছেন। মারিয়ামের ব্যাপারে একটা গোটা সূরা নাযিল করে দিয়েছেন। অতএব বন্ধুরে, ও মা আমার, বোন আমার, বেটি আমার, সতীত্বকে গ্যারান্টি দিতে হবে। এটাই হলো যুবতীদের ডিউটি। আর যুবকের ডিউটি ইনকাম করবে আর ইসলামের সৈন্য বেনে থাকবে। আর আল্লাহর নবী বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক ওই যুবতী যে আল্লাহর আইনে নিজের জীবনকে চালাবে, তার কোটা লেগে যাবে ওই আল্লাহর রহমতের ছায়াতে। রোগা মানুষ দম লেগে যায়। জি, মাদ্রাসায় পয়সা দিবেন তো আপনারা? আমি বকছি খালি এই জামিয়াতে পয়সা লিয়ার লাগে, ভাবিয়েন না। দুটো আমার নিয়ত আছে, একটা হচ্ছে কিছু আপনারা পেয়ে যান, কিয়ামতের টেনশনটা যেন মাথা থেকে উড়ে যায়, এমন কিছু আমল করি, আর এই জামিয়াটা বেঁচে যাক। আরে আমি nur mohammad মরে গেলে দুঃখ নাই, এই জামিয়াটা আজকে 23টা nur mohammad জন্ম দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যদি বেঁচে থাকে তো কত জন্ম দিবে না, ঠিক আছে। অতএব একে বাঁচিয়ে রাখতে হবে। জি, টাকা দিব তো ইনশাআল্লাহ। হাত তুলছে না, টাকা বলেন দিব ইনশাআল্লাহ। অনেক লোক হাত তুলে না। তাহলে দুইজন রহমতের ছায়াতে জায়গা পেল। 3 নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম। 3 নম্বর, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি। এরা উঠছে কেন? কত আছে? ঘেমে শেষ হয়ে গেলাম তো 200 টাকা, তা আবার পোজ করে দিছে, 2-10 হাজার দিবে তো। জি, আপনারা আমার দিকে ধ্যান দেন। এবার 3 নম্বর, ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি। 3 নম্বর ওই ব্যক্তি যার হৃদয়টা মসজিদে টাঙ্গা আছে, মসজিদের ব্যথায় ব্যথিত, মসজিদকে ভালোবাসে, মসজিদে তার প্রাণ লেগে আছে। জি ভাই, মসজিদকে কে কে ভালোবাসি? এই তিনটে লোক। আরে ভাই, হাত তোলাটা সাহাবীদের সুন্নত গো। মসজিদকে কে কে ভালোবাসি? মাশাআল্লাহ। আর যে কটা হাত তুলে নিয়ে কটা কোন গ্রুপে? জি ভাই, কি আর বলবো, মসজিদকে ভালোবাসতে হবে হৃদয় দিয়ে। সাহাবা রাদিয়াল্লাহু আনহু মসজিদকে ভালোবাসতেন। আর আমাদের যুগে এখন আপনাদের দিকে কি আছে জানি না, যত মসজিদের ইমাম মুয়াজ্জিনকে হুকুম করে এইটা করো ওইটা করো, সাফ করো মসজিদকে, কিন্তু ও নিজে ঝাঁটা ধরবে না। আছে না নেই? আছে। এই এটা রোগ। তুমি যদি ভালোবাসো তুমি মসজিদটাকে সাফ করো, তা করবে না। মসজিদকে ভালোবাসি। এখন একটা জিনিস আপনাদেরকে বুঝাই, 1 লিটার দুধে 10 লিটার পানি, দুধটা 1 লিটার, পানিটা 10 লিটার, তাহলে পানিতে দুধ না দুধে পানি? আর যদি 10 লিটার দুধে 1 লিটার পানি, দুধে পানি। তো আমাদের দুনিয়া যেটা করছি এটা মসজিদওয়ালা দুনিয়া হতে হবে। করব দুনিয়া, হাটে থাকবো, ঘাটে থাকবো, মাঠে থাকবো, বাজারে থাকবো, ব্যবসা করব, বাণিজ্য করব, চাষ করব, নিরান দিব, কিন্তু অন্তরটা মসজিদে পড়ে থাকবে। তাহলে দুনিয়াটা হবে কি মসজিদওয়ালা দুনিয়া। কিন্তু আমাদের তা হচ্ছে না, উল্টা হচ্ছে। যতক্ষণ মসজিদে থাকছি অন্তরটা মার্কেটে পড়ে রয়েছে। মসজিদটা হয়ে গেছে মার্কেটওয়ালা মসজিদ। হয়েছে কি হয়নি? জি, বাংলাদেশে একটা হোটেলে বললাম যে ভাই ছোট মাছ আছে, গোড়া মাছ, এই বিরলে বর্ডার পার হয়ে। বলছে হ্যাঁ আছে। দেন 2 প্লেট দিয়েছে, এক প্লেট করে এরকম দুজনকে 2 প্লেট দিয়েছে। তো আলুতে মাছে রেঁধেছে, তো ওই প্লেটটা যদি 150 গ্রাম ওজন হয়, তো ও 140 গ্রাম আলু দিয়েছে আর 10 গ্রাম মাছ। তো আমি হোটেলওয়ালাকে জিজ্ঞেস করছি, আলুতে মাছ না মাছে আলু? ও তাকিয়ে আছে আমার মুখ পানে। বলে আপনার বাড়ি? বলে আমার বাড়ি ইন্ডিয়া। এখন আপনি এই মালটাকে ভাগ করে ওজন করেন, তো 15 ভাগের 14 ভাগ আপনি আলু দিয়েছেন, তো মাছে আলু দিয়েছেন না আলুতে মাছ আছে? আমি যে আপনার কাছে মাছ চেয়েছি, দু একটা আলু আসতেই পারে, এটা কোনো অসুবিধা নেই, কিন্তু মাছে আলু, আলু তো চাইনি রে ভাই আপনার কাছে। কত বড় ধোঁকাবাজি চলছে। তো আমাদের অবস্থা তাই, যে দুনিয়া যতক্ষণ করি ধ্যানের সঙ্গে মসজিদ মনেই থাকে না। যদি আজানটা হয়ে যায় তা মনটা বলে কাজটা শেষ হলো না, আজান হয়ে গেল রে, বিরক্ত লাগে। কিন্তু যতক্ষণ মসজিদে থাকি ততক্ষণ দুনিয়াটা সুন্দর প্ল্যান করি, বসে বসে তসবিহ করি, যা 10 মিনিট আছে নামাজ হতে, উফ সালা 10 মিনিট রে, এতক্ষণ থাকতে হবে, গিয়ে এটা করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, এটা করে নেবো, ওইটা করে এটা করে চলে যাবো। কিন্তু মসজিদ আর ধ্যান বসছে না। বিশ্বনবী বলছেন, ওরাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, ওই লোকটা আপনার রহমতের ছায়াতে জায়গা পাবে যার হৃদয়টা মসজিদে জুড়ে আছে। সকালে মাঠ গেছিলাম, মার্কেট গেছিলাম, মসজিদে যেতে পারিনি, জোহরের নামাজ মাঠে পড়েছি, মার্কেটে পড়েছি, আসরের সময় বাড়ি ঢুকলাম, তো আজান নামাজ হয়ে গেছে, গোসল করে একটু খেলাম, খানিক পর সূর্য ডুবে গেল, মাঠের একটা কাজ করতে গিয়ে মাঠেই মাগরিবটা পড়ে নিলাম। দিলটা যেন ছটফট করছে মসজিদ রে, তিন বেলা তোর সঙ্গে আমার মোলাকাত ঘটেনি, এসব শুনে আর কিছুই মানলাম না। ঝমঝম করে পানি হবে ছাতা নিয়ে কোন রকম মসজিদে গিয়ে উঠলাম, হৃদয়টা ঠান্ডা হয়ে গেল। আমার নবী বলছেন, তোমার ওই আল্লাহর রহমতের ছায়াতে কিয়ামতের মাঠে কোটা লেগে গেছে, তোমার রিজার্ভেশন হয়ে গেছে, তুমি ওইখানে গিয়ে আরাম করে বসে থাকবে। কিয়ামত 50,000 বছর এত তাপ এত কষ্ট, তোমার জন্য কোনো চিন্তা নাই, তুমি যেন এসে আরামে সময় কাটাবে, যেহেতু তোমার হৃদয়টা মসজিদে পড়ে আছি। মসজিদটাকে নোংরা করে রেখে দিয়েছে, কোনো টেনশন নাই, কিছুই নাই, মসজিদ সাফ করে নাই। আর ইমামকে খালি ঘন ঘন বকছে, এই মসজিদ সাফ করলি না, আর মসজিদকে বকছে মসজিদ সাফ করলি না। জি, তাহলে এইটা হলো মসজিদে। ওরাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই দুই ব্যক্তি, ওই দুইজন সেই রহমতের ছায়াতে জায়গা পাবে যারা আপোষের মধ্যে মহব্বত করে, ভালোবাসা করে আল্লাহর জন্য, আর যারা আপোষের মধ্যে ছাড়াছাড়ি করে আল্লাহর জন্য। এই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকে আমি ভালোবাসবো। ওই লোকটা আল্লাহকে ভালোবাসে, ওকে আমি ভালোবাসবো। এই লোকটাকে আমি ভালোবাসছি আল্লাহর জন্য। আবার এমন লোক দেখছি সে আল্লাহর পাকা দুশমন, তাকে হাজার তবলিগ করছি কাজে লাগছে না, তবে তবলিগের আশায় তার কাছে যাব, অন্তর করণে তাকে মহব্বত করব না। আজকের দিনে ফিলিস্তিনিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্য, ইসরায়েলিদেরকে যারা ঘৃণা করবে আল্লাহর জন্য, ফিলিস্তিনিদেরকে যারা ভালোবাসবে আল্লাহর জন্য, আল্লাহর জন্য ভালোবাসা, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমাদের রহমতের ছায়াতে গোটা লেগে গেছে কঠিন কিয়ামতের দিনে, আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি শান্তির জায়গাতে সেই দিনগুলো কাটাবি।
এখনকার মানুষ মানুষকে ভালোবাসে স্বার্থে, মানুষ মানুষকে ভালোবাসে কিসে? স্বার্থে। আর স্বার্থটা যখনই শেষ হয়ে গেল, ও কেটে পড়লো, আর ওর কাছে নাই, আর ওর সাথে কোনো সম্পর্ক নাই। জি না, ভালোবাসা আল্লাহর জন্য হতে হবে, ছাড়াছাড়ি আল্লাহর জন্য হতে হবে। জি, এই দুইজন, তাহলে কয়টা হলো? এক নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, দুই নম্বরে ওই যুবক যে যৌবন কালে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, তিন নম্বর যার অন্তর মসজিদে পড়ে আছে, চার নম্বর আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে। এরপরে বলছেন ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতা মানসুবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। দুই নম্বর, তারপরে নম্বরটা কত সুন্দর, একটা প্রাচীরের কথা বলা হয়েছে যেটা দেখা যাবে না। প্রাচীরটা কি ইটের নয়, প্রাচীরটা সিমেন্টের নয়, রডের নয়। কোন যুবতী মাললা সুন্দরী ডাকছে এসো অপকর্মের জন্য। ওই যুবক বলছে ইন্নী আখাফুল্লাহ, আল্লাহর ভয় তোর কাছে যেতে দিচ্ছে না। এটা 5 নম্বরে। 6 নম্বরে ডান হাতে দান করেছে, বাম হাত খবর রাখে না। কি দান করেছে ডান হাত? এই গোপন দানটাকে আল্লাহকে এত ভালো লেগেছে যে আমার রব তাকে সেই রহমতের ছায়াতে কোটা লাগিয়ে দেবেন। আর 7 নম্বরে ওরাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোকটা অন্তর্করণে আল্লাহকে দেখেছে, চোখের পানিতে গভীর রাত্রিতে ডুকরে ডুকরে কেঁদেছে। এই সাত শ্রেণীর লোক আল্লাহর রহমতের ছায়াতে থাকবে। একবার গুনিয়ে দিছি। এক নম্বরে ন্যায় বিচার করনেওয়ালা, দুই নম্বরে যে ওই যুবক যৌবনকালে আল্লাহকে দেখেছে যুবক যুবতী, তিন নম্বরে যার দিল মসজিদে পড়ে আছে, চার নম্বরে যে যাকে যুবতী ডেকেছে সে বলেছে আমি আল্লাহকে ভয় করি, পাঁচ নম্বরে আল্লাহর জন্য মহব্বত করেছে, আল্লাহর জন্য ছাড়াছাড়ি করেছে, ছয় নম্বরে ডান হাতে দান করেছে, বাঁ হাত জানে না, আর সাত নম্বর ওই ব্যক্তি যে গভীর রাত্রিতে উঠে আল্লাহর কাছে কেঁদেছে।